Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু এবং ধান চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে মা সিদ্ধেশ্বরী হিমঘর প্রাইভেট লিমিটেড। এই কোল্ড স্টোরেজের অনার হচ্ছেন বিকাশ আগরওয়ালজি। এই জায়গাটার নাম হচ্ছে Belur village, Belur, post Raina, P S Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। আজ এগারো ডিসেম্বর বুধবার দু হাজার চব্বিশ। গুড ইভিনিং ভাই Sheikh Afsar Ali, good evening. Market কবে বাড়বে কেন বুঝতে পারছো না? কেন মার্কেট বাড়ছে না? সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার দৌলতে মার্কেট ডাউন হচ্ছে। আমার মা ডাইরেক্ট বাংলার আলু চাষিদের পেটে ডাইরেক্ট লাত মারছে। দাদা দু মিনিট বলি, দু মিনিট, তারপর কমেন্ট, কমেন্টের উত্তর দিতে গেলে না কিছু বলা হবে না, অতএব কিছু বলতে দেন আমাকে, তারপর আপনারা সব কমেন্ট করবেন একে একে, তারপরে কমেন্টের উত্তর দিলে সেটা ভালো হয় না। ঘটনা হচ্ছে যে সরকারকে বলি, যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ঠাকুর যে বাণী বলে গেছেন, এ বাণী মিথ্যা নয়, এ বাণী একশো পার্সেন্ট সত্য। অল্প আলুতে অল্প আলুতে আজকেও ডালার মার্কেট আমি খবর পেলাম কুড়ি টাকা থেকে পঞ্চাশ টাকা প্যাকেটে ডাউন করার সম্ভাবনা আছে। কেন আপনারা ডাউন করবেন? মোটা আলু কি মোকামে বেশি আছে? আলু তো বেশি নেই, আলু তো স্টোরে সব লাট হচ্ছে। যেখানে আলু শর্ট, যেখানে দাম বাড়ার কথা, আর সেখানে মার্কেট আপনারা ডাউন করছেন। টাং ফোর্সে টাক ফোর্সে টাস্ক ফোর্সে আমাদের কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের যিনি আছেন পতিতবাবু, উনি হচ্ছেন একটি পাকা ভিলেন। আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যিনি সেক্রেটারি আছেন উনি হচ্ছেন একটি ভাঁড় অপদার্থ। যেখানে বাস অ্যাসোসিয়েশন, বাস ইউনিয়ন যেখানে সরকারের বিরুদ্ধে হাইকোর্টে কেস করলো, সেখানে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের টাকা নেই, না পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির টাকা নেই। বন্ধ করতে হবে না, জনস্বার্থে মামলা তো করতে পারতো সরকারের বিরুদ্ধে, জনস্বার্থে মামলা করারও ক্ষমতা নেই, এতটাই পিছনে গু নিয়ে ঘুরছেন তেনারা। আমাকে টাচ করার ক্ষমতা নাই আমার মায়ের, আমাকে টাচ করার ক্ষমতা নেই। ক্ষমতা থাকে আমাকে টাচ করুক, আমাকে জেলে পাঠাক, আমাকে সেলে পাঠাক, একটা জিনিস করতে পারে, আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে দিতে পারে, এটা করতে পারে। তবে মারনে ওয়ালা সে বাঁচানে ওয়ালা সবসে বড় হয়, যে মারবে আর আমাকে যে বাঁচাবে সে তার থেকে বড়। অতএব অত সস্তা নয় যে আমির আলীর গায়ে হাত দেবে। আমি কোন কথাটা মিথ্যা বলেছি? আজকে তৃণমূল দল যারা করে, তৃণমূল দল যারা করে, যারা করে এসেছে, যারা পুরনো কর্মী, তারা আজকে কতটা ব্যথিত তার খবর আমার মা রাখে না। যে গ্রাম সংসদ আছে, গ্রাম সংসদের যে সংসদ কমিটি আছে, যারা ভোট করায়, যারা দলকে জেতায়, দিদি জেতার পরই তাদেরকে ভুলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় জেতার পরই তাদেরকে ভুলে যায়। জেতার পর তার ক্যাডারকে, তার ক্যাডার হচ্ছে পুলিশ বাহিনী, আধিকারিকরা হচ্ছে তেনার ক্যাডার, বাকি সব ফালতু। আর যেনারা টিকিট পান তেনারা হচ্ছেন ক্যাডার, বাকি সব ফালতু। তো আমি আমার মাকে বলবো, আপনার বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেলে মানুষের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। আপনার বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, তার কারণ হচ্ছে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, গ্রাম বাংলার অগণিত মানুষ আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে বলে তো আজকে আপনি মুখ্যমন্ত্রী। আপনাকে দুহাত ভরে ভোট দিয়েছে বলে তো আপনি মুখ্যমন্ত্রী। অতএব আপনি হচ্ছেন আপামর বাংলাবাসীর সেবক। আপনি ব্রিটিশ বেনিয়াদের মতো শাসক কেন হচ্ছেন? সেই জন্য আপনার বুদ্ধিভ্রষ্ট হয়েছে। আপনার দ্বারায় আপনার আয়নায় দাগ লেগে গেছে, আপনার হাওয়াই চপ্পল স্লিপ হয়ে গেছে, আপনার সাদা শাড়িতে কালো দাগ লেগে গেছে।
বাংলার সমস্ত কৃষকের মনে আপনি কালো কালির দাগ কেটে দিয়েছেন, অতএব আপনার লোগো আর বাংলায় চলবে না। বাংলাকে আপনি ধ্বংস করে ধ্বংসের পথে আগে নিয়ে যাচ্ছেন, বাংলাকে আপনি শ্মশান করে দিচ্ছেন। এই বাংলাকে গড়তে গেলে চাই ইয়াং ব্লাড, সেই ইয়াং ব্লাড হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবঙ্গের হাল ধরে, তবেই পশ্চিমবঙ্গের অগণিত জনগণ, যুবক যুবতী থেকে কিশোর কিশোরী থেকে কৃষক, আলু কৃষক, ধান কৃষক তবে বাঁচবে। তা নাহলে আপনি থাকলে সব মরে ভূত হয়ে যাবে। दिनेश मेना हिंदी में जानकारी, अरे सर हिंदी लाइव देख लीजिए ना, हिंदी Bharat potato hindi लाइव चला के देख लीजिए, उसमें पूरा दिया हुआ है। बंगाल का ममता बनर्जी का सरकार बंगाल से रोक नहीं हटाएगा, यूपी का बल्ले बल्ले। बंगाल का आलू सर, गॉड आलू नहीं बिकेगा, सड़ जाएगा, फेंकना पड़ेगा। और बंगाल का मुख्यमंत्री ममता बनर्जी डायरेक्ट किसान विरोधी है और किसान को मार रहा है अपना हवाई चप्पल का लात। ये है मेन पॉइंट। आलू किसान को मर रहा है और धान किसान को भी मर रहा है। तो ममता बनर्जी का लोगो बंगाल में और नहीं चलेगा। दोबारा ममता बनर्जी का लोगो लगाएगा तो नहीं जीत पाएगा। लोगो लगाने के लिए चाहिए अभिषेक बनर्जी का लोगो। তো আমার মায়ের লোগো আর চলবে না। আমার মায়ের লোগো আপামর আলু কৃষক, ধান কৃষকের মনে কালো রেখা টেনে দিয়েছেন। অতএব আমার মায়ের বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে। তিনি তিনি সেবামূলক যে জিনিসটা সেটা তেনার মন থেকে মুছে গেছে। তিনি ব্রিটিশ বেনিয়ার মতো ডিকটেকেসি পলিসি নিয়ে তিনি চলছেন। তিনি যে আলু কৃষককে শোষণ করার আলু কৃষককে শোষণ করার যে নীতি নিয়েছেন, এই নীতির ফলে আগামী বছর বাংলার কোল্ড স্টোরেজ ফিফটি পার্সেন্টের বেশি লোড হবে না। তা না হলে পাঞ্জাব বীজ আজ গড়াগড়ি খায়, ভাড়া দিয়ে পাঞ্জাব বীজ, ভাবা যায়? বহু আলু বেল্ট সর্ষের চাষ হচ্ছে মমতা ব্যানার্জির দৌলতে। অতএব আমার মা রাজ্য চালাতে অক্ষম, আমার মা রাজ্য চালাতে অক্ষম। বর্ডার খুলবে না বাবু, বর্ডার খুলবে না, বর্ডার খোলার কোনো খবর নেই।
আমার মা পারবে না। আমার মায়ের একটাই কাজ করা উচিত, যেটা হচ্ছে দলীয় সংগঠনটা ভালো করে দেখা। রাজ্যও তিনি দেখবেন, কিন্তু দূর থেকে। আর সামনের সারিকে সারিতে বাংলাকে গড়তে গেলে যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর আমার সামনে কেউ নেই। একমাত্র অভিষেক বাবুই পারবেন বাংলার কৃষকের হাল ফিরতে, যুবক যুবতী চাকরি দিতে। আমার মা কাউকে চাকরি দেবে না, কাউকে চাকরি দেবে না। আমার মা কন্ট্রাক্ট, আমার মা হচ্ছে কন্ট্রাক্টর, আমার মা হচ্ছে বিজনেসম্যান। উনি বিজনেস পলিসিতে চলছেন। আর এক হচ্ছে বিজনেস পলিসি, আর এক হচ্ছে বাঙালিকে ভিখারি করে ভিক্ষে দেওয়ার যে পলিসি নিয়েছেন, এই পলিসি চলবে না, এই পলিসি হচ্ছে বাতিল। আর আমার মাও মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। অতএব আজকে এখনই ইমিডিয়েট চাই, ইমিডিয়েট দরকার উনি মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে সেই জায়গায় যুব নেতা, ইয়াং ব্লাড অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী হলে বাংলার চাষি বাঁচবে, আলু চাষ বাঁচবে, ধান চাষ বাঁচবে, স্টোর শিল্প, রাইস মিল শিল্প এবং বেকার সমস্যার সমাধান তবেই হবে। বয়স হয়ে গেলে ভীমরুতি ধরে, আমার মায়ের ভীমরুতি ধরেছে, আমার মায়ের দ্বারা আর পশ্চিমবঙ্গ চালানো হবে না। ওনার উনি যে ব্রিটিশের মতো যে শাসন করছেন, ও শাসন আজকের দিনে চলে না। তার কারণ হচ্ছে আজকের দিনে জনগণ হচ্ছে সচেতন। জনগণ আপনাকে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছে, আপনি জনগণের চাকর, আপনার চাকর জনগণ নয়। মন্ত্রীরা আপনার চাকর বাকর হতে পারে, কিন্তু জনগণ আপনার চাকর নয়। জনগণ আপনাকে ওই জায়গায় পৌঁছেছে। অতএব যা করে আল্লাহ মালিক ভাই, টেনশন হচ্ছে তো আর কি করব, এটা তো টেনশন ধরিয়ে দিচ্ছে আমার মা। আমার মায়ের বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে, আমার মায়ের দ্বারা আর পশ্চিমবঙ্গ চালানো হবে না। শুনছে যে জেগে ঘুমুবে তার ঘুম কেউ ভাঙাতে পারে? আমার মায়ের জেদ আলুর দাম কমাবে, আলুর দাম কমিয়ে দিয়েছে।
টাঙ্ক ফোর্সের স্টোর অ্যাসোসিয়েশনের একজন ভিলেন আছে, আর আমাদের পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির একজন ভাঁড় আছেন। ব্যাস, দুই ভাঁড় মিলে তাহলে এত টাকা আছে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, স্টোর অ্যাসোসিয়েশন। সরকার যখন, সরকার কখনোই পারে না, জনগণের প্রতিপালক তিনি, জনগণকে শোষণ করতে পারেন না, তিনি শোষণ নীতি নিয়েছেন, তার এগেনস্টে জনস্বার্থে মামলা করা যেতেই পারে। আমাকে অনেকে কমেন্ট করছে যে তুমি যে তোমার মায়ের সঙ্গে কথা বলো টেবিলে, আমার যেটা প্ল্যাটফর্ম আমি সেখান থেকে বলবো। হ্যাঁ, আমাকে যখন যদি ডাকে আমি নিশ্চয়ই সামনে যাব, কিন্তু আমাকে তো ডাকতে পারবে না। আমার কোনো প্রশ্নের উত্তর আমার মায়ের কাছে নেই। আমার মায়ের একটাই কাজ করা উচিত, পদত্যাগ। পদত্যাগ করে উনি দল দেখাশোনা করুন, আর অভিষেক বাবুকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাতে হবে। তবে যুব নেতা, সোশ্যাল মডার্ন ছেলে, উনি বাংলাকে আগাতে পারবেন। আর আমার মা থাকলে বাংলা শ্মশান হয়ে যাবে, শ্মশান হচ্ছে আরো শ্মশান হয়ে যাবে। যা খুশি তাই করবে তুমি, আমার মাকে আবারও বলি, যা খুশি তাই করবে তুমি, তা কিন্তু চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। ছাব্বিশ সালের ভোটই তার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। যে বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম, যতই মুসলিম বেশি থাক, তারা কিন্তু আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যতই দাড়িওয়ালারা আপনার পিছু পিছু ঘুরুক, দাড়িওয়ালা দিকে আপনি যে ওই প্রত্যেক মাসে ভাতা দিচ্ছেন, হ্যাঁ, ওই ওই একটি গ্রামে দুটি ভোট, তার বেশি আপনি আর পাবেন না। খুব সাবধান, সাবধান হয়ে যান। আপনি যে চাবুক চালিয়েছেন, খুব সাবধান হয়ে যান, খুব সাবধান। আমি আপনাকে শ্রদ্ধা করি, আপনাকে আমার মা বলি, আপনি আমার মা। আর বাংলার মা থেকে সদমা হয়ে যাচ্ছেন, এই বিমাতা সুলভ মনোভাব পাবলিকের সঙ্গে, এটা মোটেই ঠিক হচ্ছে না, মোটেই ঠিক হচ্ছে না। অভিষেক, আপনি পদত্যাগ করুন আর অভিষেককে বাংলার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসান, তবে বাংলা বাঁচবে। আমি চাই বাংলার আলু চাষি, ধান চাষি চাষের ফসল বিক্রি করে প্রচুর পয়সা পাক, সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, চাষি ঐক্যে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার থাক আনন্দ, আনন্দ, মহা আনন্দ।